এই দোকান ভাঙচুর করে তাদের দখলে নিয়ে গেছে।
বিএনপি পটলদারি নেতা বিএনপি সঠিক বিচার হওয়া উচিত।
আপনার হাজবেন্ড কি আওয়ামী লীগ করে?
জি, আমার হাজব্যান্ড আওয়ামী লীগ করে।
আর এখন যারা দখল করতেছে
তারা বিএনপি করে। তারা জোর দখলে নিজেরা নিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল এই জন্য।
আপনার হাজবেন্ড কি এটা বাধা দেয় নাই?
আমার হাজব্যান্ড বাধা দেবে কি করে, সে তো এই রাজনৈতিক কারণে বাহিরে থাকতে হয়, সে এলাকায় থাকতে পারে না।
দর্শক, আওয়ামী লীগ নেতার দোকান এবং জমি জবরদখল করছে বিএনপি নেতা, এই ধরনের অভিযোগ হয়েছে থানায় এবং এই ঘটনায় কেন্দ্র করে আমরা ভুক্তভোগীর স্ত্রীর সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই কি হয়েছে। বলেন তো কি হয়েছে?
এই জমি সহ দোকানটা আমার হাজব্যান্ড ক্রয় করছে সুবেদ আলীর কাছ থেকে, এ হলো তার দলিল। দীর্ঘদিন যাবৎ এটা আমাদের দোকান, আমরা জানি, এলাকার সবাই জানে। এই পাঁচ তারিখের পর থেকে এই দোকান নিয়ে ঝামেলা করতেছে, তিন দিন আগে থেকে এই দোকান ভাঙচুর করে তাদের দখলে নিয়ে গেছে।
আপনার হাজবেন্ড কি আওয়ামী লীগ করে?
জি, আমার হাজব্যান্ড আওয়ামী লীগ করে।
আর এখন যারা দখল করতেছে কে কে দখল করতেছে?
তারা বিএনপি করে। আবু বকর সিদ্দিক।
উনি কি বিএনপির কি পদে আছে?
উনি বিএনপির গাজীপুর দুই নং গাজীপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির সদস্য।
আপনি কি জানেন এটা কার দোকান ছিল?
আমরা জানি এই ঘটনা বহুদিন যাবত নিজের দোকানদারি করছে, আবার ভাড়া দিয়েছে, অর্ধেকটুকু নিজের ডেকোরেশনে মালামাল চালাইতো, ক্ষমতা থাকাকালীন সেটা আওয়ামী লীগ নেতা।
হ্যাঁ,
কিন্তু এখন ওনারা কীভাবে জবরদখল করছে বিএনপি নেতা, এটা আমি সঠিক বলতে পারলাম না।
বিএনপি নেতা কে?
আবুল হোসেন।
এভাবে গায়ের জোরে দখল করা কি উচিত হচ্ছে এলাকাবাসী হিসেবে কি মনে করেন?
না, এটা এটা মোটে কাম্য নয়। এটা এলাকাবাসী আমরা ইহার সুষ্ঠু প্রতিকার চাই।
জায়গাটা নিচে দুই হাজার এক সালে শহীদুজ্জামান লিটন, তো উনি আওয়ামী লীগপন্থী ছিল।
হ্যাঁ,
পাঁচই আগস্টের পর থেকে আবুল হোসেন উনি বিএনপি করে। উনি যেহেতু মঙ্গলবার দিন পথ পাইছে, মঙ্গলবার দিনই ভাঙছে, এর আগে তো ভাঙার সাহস পায় নাই। পথ যেদিন পাইছে ওদিন রাত্রে এটা ভাঙছে। উনি বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আমার কথা হয়েছে, যদি ওনারা কাগজে কলমে ওনারা পায় তো ওনারা নিয়ে যাক, আর যদি এই কাগজে কলমে শহীদুজ্জামান লিটন পায় তাহলে ওনাকে দিয়ে দেব।
এটা আবুলে দখল করছে।
কার ছিল এটা?
এটা আগে আছেন রিটার্নের অনেক দিন ধরে, বহুত আগের থেকে।
আপনি নিজেও ভাড়ায় ছিলেন এনে?
হ্যাঁ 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 আমি কিন্তু নিচের ওকে পাঁচ বছর হুম রিটার্ন দিছি।
কত বছর ভাড়া ছিলেন? কাকে বাধা দিতেন? ভাড়ার টাকা কাকে দিতেন? আপনার হাজবেন্ড কি এটা বাধা দেয় নাই?
আমার হাজব্যান্ড বাধা দেবে কি করে, সে তো ওই এই রাজনৈতিক কারণে বাহিরে থাকতে হয়, সে এলাকায় থাকতে পারে না।
পলায় পলায় আছে, আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে।
আওয়ামী লীগ করতো নাকি?
জি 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 জি।
এই জন্য পলাতক। গায়ের জোরে করতেছে কিনা কি মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, উনি যেহেতু মঙ্গলবার দিন পথ পাইছে, মঙ্গলবার দিনই ভাঙছে, এর আগে তো ভাঙার সাহস পায় নাই, করেও নাই।
পথ পাওয়ার
পথ যেদিন পাইছে ওদিন রাত্রে এটা ভাঙছে।
গাজীপুর বাজারের পাশে যে শহীদুজ্জামান লিটনের একটি দোকান সহ জমি জবরদখলের যে ঘটনা, সে চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এই পর্যায়ে যিনি অভিযুক্ত এই ঘটনায় আবু বকর সিদ্দিক এবং স্থানীয়ভাবে তিনি আবুল হোসেন নামে পরিচিত বিএনপি নেতা, তিনি মূলত যেদিন পদ পেয়েছেন, পদ পাওয়ার পরপরই রাত্রিবেলা থেকে তিনি দোকানটি ভাঙচুর করে এখন পর্যন্ত নির্মাণ কাজ চলছে। পদ পাওয়ার পরেই তিনি বিএনপির পদ পাওয়ার পরেই এই দোকানটি জবরদখলে যাচ্ছেন, এই ধরনের অভিযোগ কিন্তু করেছেন ইতিপূর্বে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অভিযুক্ত আবুল হোসেন ওরফে আবু বকর সিদ্দিকের যে আপন ছোট ভাই ওমর ফারুক, আমি আমরা তার সঙ্গে যুক্ত হতে চাই এবং ওমর ফারুকের সঙ্গে তার বড় ভাইয়ের কথা হয়েছে। আবুল হোসেনের পক্ষে এই ওমর ফারুক এ বিষয়ে বক্তব্য দিবেন এবং বিস্তারিত তাদের সপক্ষে যে যুক্তিগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবেন।
পারিবারিকভাবে মিউচুয়াল করার জন্য ওনার সাথে যোগাযোগ করছি, প্লাস এখন আমরা এখানে আসছি যাতে উনি আসে আমাদের সাথে মিউচুয়াল হওয়ার জন্য, এছাড়া আর কিছু না।
এখন আপনার উনি তো আসে নাই, কিন্তু এটা কি জবরদখল করা, এখন এটা কি ঠিক হচ্ছে, আইনত বৈধ হচ্ছে?
না, আমি তো ভাই জবর আমি জবরদখল করার পক্ষে না, আমি জবরদখল করার পক্ষে না এখনো না, আমি জবরদখল করছি না ভাই।
কিন্তু জবরদখল করছেন
এই আজকে থেকে যদি এখন ওনাদের না শুনেন ভাই,
আইনত, আপনি এই যে এখন যেটা হচ্ছে, এই যে কাজ চলতেছে, এটা কি ঠিক আছে?
আমি জাস্ট এটা করছি ওনাদেরকে আনার জন্য। এখন যদি ওনারা আইসা যদি বইলা যায়,
আইনত এটা ঠিক আছে কিনা, হ্যাঁ অথবা না?
এখন যদি ওনারা বইলা দেয় যে আজকে থেকে কাজ বন্ধ, আমরা কালকে বসবো, এরপরে থেকে আপনারা পাইলে আপনারা নেবেন, আর যদি আমরা পাই আমরা নিব, ঠিক আছে। এরপরে আমি আর এখানে আসবো না। যদি আমি পাই আমি আসবো, আর যদি না পাই আমি আসবো না। কিন্তু ওনাদেরকে আনার
আচ্ছা, ওনাকে এখানে উপস্থিত হবার উদ্দেশ্যে আপনারা কাজটা করতেছেন, কিন্তু এটা আইনত বৈধ কিনা?
উদ্দেশ্যে আমার কাজটা করতেছে ভাই। আমি তো না পাইরা পরে গেছি, এখানে পুলিশও আসছিল
দর্শক, এই অভিযুক্ত পক্ষ বলছেন যে যিনি আওয়ামী লীগ নেতা শহীদুজ্জামান লিটন, তার সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেছেন, তিনি পলাতক থাকার কারণে তাদের পরিবারের পক্ষ থেকে বলেছে এজন্য তিনি যোগাযোগ করতে পারেনি।
ভাই। এটা আমি উনি বলা তো এক বছর, কিন্তু আরো দশ বছর যাবত তার পিছনে।
এবং এই বিষয়ে একটি থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল, সেই অভিযোগেরও অভিযোগের পরও তিনি সামনে আসেননি এবং আজকে কাজ শুরু করেছেন। তাদের বক্তব্য হচ্ছে যে কাজ শুরু করেছেন ভুক্তভোগী পক্ষ যারা আগে দখলে ছিল তারা যেন সামনে আসেন, সেই উদ্দেশ্যেই কাজ শুরু করা, এটি বলছেন অভিযুক্ত যে পক্ষটি রয়েছে তারা।
জি জি জি, এই উদ্দেশ্যে কাজ শুরু করা।
প্রিয় দর্শক, আরো একটি দলিলের একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। সুবেদ আলী মাতাব্বর উনিশশো নব্বই সালে পৈতৃকভাবেই তার সন্তানকে রেজিস্ট্রি দিয়েছে এবং এরপরে আবার সেই ব্যক্তি একই একই ব্যক্তি দুই হাজার এক সালে আবার বিক্রি করে দিয়েছেন। অর্থাৎ মূল সমস্যাটা সেই ব্যক্তি করেছেন সুবেদ আলী মাতাব্বর। তিনি উনিশশো নব্বই সালে তার সন্তানকে জমিটা রেজিস্ট্রি করে দেওয়ার পরে আবার দুই হাজার এক সালে আরেকজনের কাছে কিভাবে বিক্রি করেন, এটি হচ্ছে এখন মুখ্য প্রশ্ন। প্রিয় দর্শক, কাগজপত্রের যাচাই বাছাই করে এটি পর্যালোচনা করে তারপর দখলে যাওয়া উচিত ছিল বলে মনে করছেন এই এলাকার যারা প্রতিবেশী এবং সচেতন মানুষজন রয়েছেন। এটা একটা সুষ্ঠু আলোচনার মাধ্যমে মীমাংসা করে তারপর কাজ শুরু করার ব্যাপারে অনেকেই জানিয়েছেন। সেই কারণে আলোচনা ছাড়া এভাবে জবরদখল করা বেআইনি হচ্ছে বলে অনেকের ধারণা। প্রিয় দর্শক, এতক্ষণ গাজীপুরের শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের একটি জমি জবরদখল কাণ্ডের সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।